হ্যালো স্টুডেন্টস, সবাই নিশ্চয়ই ভালো আছো। দেখো, আজকে এবিটিএ টেস্ট পেপারের আগে যতটুকু হয়েছিল তার পরের পেজ থেকে করাচ্ছি। আজকে তিনশো একান্ন পেজ করাবো বঙ্গানুবাদটা। তো দেখতে থাকো তোমরা তিনশো একান্ন পেজের বঙ্গানুবাদ। Students, student life is a stage of preparation for future. ছাত্রজীবন হলো ভবিষ্যতের প্রস্তুতি পর্ব। This is the most important period of life. এটি হলো জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। তারপরে কি বলছে দেখো, A student is young today. একটি ছাত্র আজকে যুবক। But he will be a man tomorrow. কিন্তু সে আগামী দিনে একজন প্রকৃত মানুষ হবে। ঠিক আছে, ছাত্রজীবন হলো ভবিষ্যতের প্রস্তুতি পর্ব। এটি হলো জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। একটি ছাত্র আজকে যুবক, কিন্তু সে আগামী দিনে একজন প্রকৃত মানুষ হবে। এরপর দেখো তিনশো পঁচাত্তর পেজ কি বলছে। We must be careful to select proper books. সঠিক বই নির্বাচন নিয়ে আমাদের সচেতন হতে হবে। The same book may affect the readers. বলছে একই বই পাঠকদের প্রভাবিত করতে পারে। The butterfly sits over the flower. প্রজাপতি ফুলের ওপর বসে। The spider collects poison from it. মাকড়সা তা থেকে বিষ সংগ্রহ করে। তো এই গেল তিনশো পঁচাত্তর পেজের বঙ্গানুবাদ। কেমন? তিনশো পঁচাত্তর পেজ এবং কি বললাম আগে তিনশো একান্ন পেজ। তো এটা তোমরা লিখে নাও, তিনশো একান্ন পেজ আর তিনশো পঁচাত্তর পেজের যে বঙ্গানুবাদ সেটা। আর এর পরের ভিডিওতে পরের আবার দুটো পেজ নিয়ে আমি তোমাদেরকে করে দেব। কেমন? ঠিক আছে।